নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে আপনাদের আমার লেখা বেশ কয়েকটা ছোট ছোট কবিতা শোনাবো। অবশ্য জানি না এগুলোকে কবিতা বলা যায় কি না। বিভিন্ন সময় মনের খেয়ালে ছ লাইন আট লাইন লিখে রেখেছিলাম, সেগুলো আর বড় করা হয়নি বা কিছু কিছু ক্ষেত্রে বড় করার ইচ্ছেও হয়নি। তো সেরকম কিছু কবিতা আজ আপনাদের শোনাবো ছোট ছোট। প্রথম যে কবিতাটা আপনাদের শোনাবো সেই কবিতাটার নাম কাঞ্চনজঙ্ঘা। বহু বছর ধরে স্থির হয়ে নিচ্ছে নিঃশ্বাস, কত শতবার দেখি তবু মেটে না আশ। বারে বারে ছুটে আসি তাকে দেখব বলে, টাইগার হিল হোক বা পেলিংয়ের হোটেলে। শত শত বছর ধরে করছে সবাইকে প্রলুব্ধ সে কাঞ্চনজঙ্ঘা। কেউ আবার বলে স্লিপিং বুদ্ধ। ধন্যবাদ। এরপরে যে কবিতাটা আপনাদের শোনাবো সেই কবিতাটার নাম জীবন গাড়ি। জীবন গাড়ির চাকা ঘোরে দুর্নিবার, সময়ের সাথে পাল্লা দিয়ে ছুটে চলে। মাঝে আসে হাজারো প্ল্যাটফর্ম, জোটে কত নতুন বন্ধু, মেলে কত মানুষ। কিছু প্রিয়জন হয়, কিছু দূরে চলে যায়, তবু এ গাড়ির বিরাম নেই, থামে শুধু একবার। ধন্যবাদ। আমার পরের কবিতা হারানো শৈশব। হারিয়ে গেছে অনেক কিছুই, কলম বা ছাতা, হারিয়ে ফেলেছি আমি জীবনের হিসেব খাতা। সব হারানো যায় না ভোলা সময়ের সাথে, সময় যেদিন হারিয়ে যাবে হাত রেখো মোর হাতে। হারিয়ে ফেলি বন্ধু কত জীবনের ধারায়, সত্যি বন্ধু কাছে থাকে বাকি সব হারায়। হারিয়ে গেলে ফিরে আসে স্মৃতি বা বৈভব, যতই চেষ্টা করো ফিরবে না হারানো শৈশব। ধন্যবাদ। আপনাদের কেমন লাগছে জানাবেন, তাহলে বুঝতে পারবো এই ছোট ছোট টুকরো কবিতাগুলো আপনাদের আদৌ ভালো লাগছে কি না। পরের কবিতা ভ্রমণ সঙ্গী। আমি ঘর থেকে দেখেছি হিমালয়ের চূড়া, আমি ছাদ থেকে দেখেছি আরব সাগরের তীর, আমি উঠোন থেকে দেখেছি রাজস্থানের মরু, আমি খাটে শুয়ে দেখেছি দুর্গাপুজোর ভিড়, আমি তোমার চোখে দেখেছি কাঞ্চনজঙ্ঘার রূপ, আমি বারান্দায় বসে দেখেছি বেনারসের গলি। তুমি ভাবছ আমার পাগলামি স্বভাব, আমার বন্ধু ভ্রমণ সঙ্গী, আসলে আমি হুইল চেয়ারে চলি। ধন্যবাদ।
এরপরে যে কবিতাটা শোনাবো, কবিতাটার নাম সহায়। এগোচ্ছে রোজ সময় ঘড়ি, ফুরিয়ে যাচ্ছে জীবন প্রদীপ, বাড়ছে বয়স, কমছে রাস্তা, বুকের চড়ায় শূন্য বদ্বীপ। পথের যত পান্থনিবাস, ভিড়ে ঠাসা, নেই জায়গা কোথাও, হাঁটতে হবেই জীবন ভোর, পথই সবার আসল সহায়। কেউ আগে কেউ পিছিয়ে, রাস্তা জুড়ে হাজার কাঁটা, ঘড়ির কাঁটা থামলে পরে সবার শেষে থামবে হাঁটা। ধন্যবাদ। এর পরের কবিতা মন বদল। মনের ভিতর গভীর মেঘ, তুমি কেন গেলে চলে, তুমিও ফিরে আসলে না আর, আমি পিছু ডাকিনি বলে। মনের ক্ষত সেরে ওঠে সময়ের সাথে, হৃদয় আবার নতুন করে স্বপ্নমালা গাথে। তাই হাজার বছর না ফিরলেও ডাকতে যাওয়া বাহুল্যতা, মেঘের পরে বৃষ্টি হবে, সবুজ হবে মনের পাতা। ধন্যবাদ। আমার শেষ ছোট কবিতা অমানুষ। মানুষের এই পৃথিবীতে মানুষ মেলা ভার, সঙের ভিড়ে মনুষ্যত্ব হারায় তার আধার। ছুটছে সবাই খুঁজতে স্বার্থ, সহমর্মিতা লুপ্ত প্রায়, মারিয়ে চলে দুর্বলকে আখের গোছানোর অভিপ্রায়। আমি বড়, আমি শ্রেষ্ঠ, মূল্যবোধের কণ্ঠরোধ, মানুষ খুঁজতে আতস কাচ, চারিদিকে বিষম ক্রোধ। ধন্যবাদ। এই ছোট ছোট কবিতাগুলো বা অনুকবিতাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, তাহলে আরও এরকম ছোট ছোট কবিতা লিখবো, লিখে শোনাবো আপনাদের। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।